Stand up. What's your name?
I'm Rafi.
What's your school name?
My school name's Bir Muktijoddha Shahid Minnat Ali Ideal School.
তিরিশ জনের মধ্যে বিশ জন স্টুডেন্ট আলহামদুলিল্লাহ আমার বৃত্তি পেয়েছে। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সাফল্য এবং এই সাফল্যটা পুরো ছনুয়ার মধ্যে আমরাই সর্বপ্রথম।
There are five members in my family. My father is a doctor. My mother is a homemaker. I always play with my sister. I love my family.
Telephone. Hello, hello, hello. I am a cat. But who are you?
My school name is Bir Muktijoddha Shahid Minnat Ali Ideal School.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Education is the backbone of nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষার আলোকে আলোকবর্তিকা হয়ে বাঁশখালী থানার অন্তর্গত ছনুয়া মনোমিয়াজির বাজার সংলগ্ন একটি আধুনিক শিক্ষায় সমন্বিত হয়ে গড়ে উঠেছেন বীর মুক্তিযোদ্ধা শহীদ মিন্নাত আলী আইডিয়াল স্কুল অ্যান্ড বাংলা শহরের পক্ষ থেকে আমরা এসে আজকে হাজির হয়েছি সেই বিদ্যাপীঠে। চলুন আমরা সবাই ঘুরে দেখি আজকে এই বিদ্যালয়ের প্রাঙ্গণ।
পরিবর্তনের প্রত্যয়ে নতুন এক স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত বীর মুক্তিযোদ্ধা শহীদ মিন্নাত আলী স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুশিক্ষা মানুষের মৌলিক অধিকার, সুশিক্ষিত জনগোষ্ঠী দেশের সম্পদ। সুশিক্ষা এমন একটি অত্যাবশ্যকীয় উপকরণ যা মানসিক ও মেধাশক্তির বিকাশ ঘটায় এবং জীবন যুদ্ধের জয়ী হওয়ার প্রেরণা যোগায়। সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষার অনুকূল পরিবেশ সকল প্রতিষ্ঠানে একরকম নয়। শিক্ষার্থীর সুপ্ত প্রতিভা বিকাশের সুযোগ সবাই সৃষ্টি করতে পারে না। সহায়ক পরিবেশের পাশাপাশি জনসচেতনতা, দায়িত্ববোধ ও কর্তব্যপরায়ণতা সৃষ্টি করতে হবে। আমরা এই সকল প্রচেষ্টা দ্বারা অঙ্গীকারবদ্ধ হয়ে বীর মুক্তিযোদ্ধা শহীদ মিন্নাত আলী স্কুলকে এদেশের প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাব ইনশাআল্লাহ। কথার চাকচিক্য বা মিথ্যা প্রতিশ্রুতি নয়, শিক্ষার্থীর সাফল্যই আমাদের অঙ্গীকার। সর্বোপরি আপনাদের আন্তরিক প্রচেষ্টা, সহযোগিতা, আমাদের সততা, ঐকান্তিক প্রচেষ্টা, সুনিপুণ পাঠদান পদ্ধতি ও প্রদত্ত ওয়াদা মোতাবেক শ্রম সাধনা সব মিলিয়ে আল্লাহর রহমতে আমাদেরকে পৌঁছে দিবে সাফল্যের ধার প্রান্তে। পরিশেষে সকল শিক্ষক, শিক্ষার্থী, শুভাকাঙ্ক্ষী ও সম্মানিত অভিভাবক সহ সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
এই প্রতিষ্ঠান এই প্রত্যন্ত এলাকায় স্থাপন করার মূল লক্ষ্যটা কি আপনার ছিল?
ধন্যবাদ। প্রথমে বলবো আমি, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা যা শিখব সেটা শুদ্ধ উচ্চারণে, সেটা নৈতিকতার সাথে দেশেই কাজে আসবে, বড় হয়ে দেশের জন্য, দশের জন্য কাজ করবে। ত্রির পর থেকে আমি বিশেষ করে আমরা অন্য উপজেলাতে লেখাপড়া করছি।
পেকুয়াতে, তারপর চকরিয়াতে। তো এটা একটা একটা সবচেয়ে কষ্টের বিষয়। অল্প বয়সে ছিলাম, বাবা মার আদরে আদর থেকে দূরে ছিলাম।
হ্যাঁ।
এই আদরটা যাতে আমার এই বর্তমান প্রজন্মের কষ্ট, এই কষ্টটা যাতে আর না হয়, সেজন্য আমি আধুনিক শিক্ষাটা, শহরের যে মানে প্রতিষ্ঠিত শিক্ষাটা এখানে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং পাশাপাশি অভিভাবকদের কাছ থেকেও এই আন্তরিকতাটা পাচ্ছি আমি।
আপনার প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পর থেকে সবচেয়ে বড় সাফল্য কোনটি বলে আপনি মনে করেন?
জি, আমার বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে। দুই হাজার চব্বিশ সালের বাঁশখালী গোল্ড মেডেল একটি বৃত্তি পরীক্ষা আয়োজন করছিল ওনারা। আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধা শহীদ মিনাত আলী স্কুল থেকে তিরিশ জন স্টুডেন্ট নিয়ে আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম। তিরিশ জনের মধ্যে বিশ জন স্টুডেন্ট আলহামদুলিল্লাহ আমার বৃত্তি পেয়েছে। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সাফল্য এবং এই সাফল্যটা পুরো ছনুয়ার মধ্যে আমরাই সর্বপ্রথম।
শিক্ষার্থীদের নৈতিক ও সামাজিক উন্নয়নে বিদ্যালয়ের ভূমিকা কিভাবে রাখছেন আপনারা?
হ্যাঁ, শিক্ষার্থীদের নৈতিক ভূমিকা, বিশেষ করে আমরা যেহেতু বেশিরভাগ স্টুডেন্ট এখানে মুসলিম, আমাদের পাঠদানের পাশাপাশি নৈতিক শিক্ষা, কোরআন, তারপরে নামাজ শিক্ষা, হাদিস, আমরা এগুলো কন্টিনিউ করি। বিশেষ করে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন দেশাত্মবোধক গান, নাচ, কবিতা সব কিছু।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
বিগত দিনে আপনার এই প্রতিষ্ঠান কার্যক্রম চালানোর ক্ষেত্রে এলাকার বা বৃত্তশালী ব্যক্তিদের দ্বারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, আমার এই দীর্ঘ পথ চলায় কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়নি, বরঞ্চ অত্র এলাকার সম্মানিত অভিভাবক, শিক্ষানুরাগী, রাজনীতিবিদ প্রত্যেকের কাছ থেকে আমি সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি এবং ভবিষ্যতে সেটা আশা করছি।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
আগামীতে পরিচালনার ক্ষেত্রে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি অথবা ত্রুটি হয়, তাহলে আমি আশা করব সর্বোচ্চ যেভাবে আমাকে বিগত এবং বর্তমান যেভাবে আমাকে সহযোগিতা করে যাচ্ছেন, ঠিক সেভাবে আমি প্রত্যাশা রাখি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, বিদ্যালয়ের পাঠদান কার্যক্রমের ক্ষেত্রে আপনার সহযোগী যারা শিক্ষক আছে তারা আপনাকে কিভাবে সহযোগিতা করেন?
আমি বিশেষ করে এতটুকু আশা আর পিছনের মূল কারণ হচ্ছে যে আমার শিক্ষক বৃন্দরা, ওনাদের পরিশ্রম যদি না থাকতো, ওনাদের সার্বিক সহযোগিতা যদি না থাকতো, ওনাদের মেধা বিকাশ যদি ওনাদের সর্বোচ্চ কষ্ট যদি না থাকতো, আমার এই বিদ্যালয় এবং এই চনুয়াভাষী প্রাণের বিদ্যালয়টি আজকে এতটুকু যেতে পারতো না।
হুম।
আমি আমি বিদ্যালয়ের পরিচালক হিসাবে আমার অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক বৃন্দ এবং প্রত্যেক কর্মচারী ওনাদের প্রতি কৃতজ্ঞ।
হুম। শিক্ষার্থীদের দৈনন্দিন পাঠদান রেডি করতে অভিভাবকদের যদি উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, ধন্যবাদ। ভালো একটি প্রশ্ন করছেন আপনি। প্রথমে আমি বলবো, একটি বিদ্যালয় গড়ে ওঠার ক্ষেত্রে সুপরিচিত হওয়ার ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান সবচেয়ে বেশি: শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থী। আমি বিশেষ করে শিক্ষকও আমার সাথে আছে, তাদের সর্বোচ্চ প্রচেষ্টা, সর্বোচ্চ কষ্ট দিচ্ছেন। পাশাপাশি যেটা না বললে নয়, অভিভাবকদের কথা। আমি বিশেষ করে অভিভাবকদের একটি কথা বলবো, সেটা হচ্ছে বাচ্চাদেরকে যেভাবে ওনারা তো দিচ্ছেন, সর্বোচ্চ চেষ্টা করতেছেন বাচ্চাদেরকে উপস্থিত করাতে, প্রতিদিনের পড়া আদায় করাতে। এখন পরবর্তীতে আগামীতে যাতে এভাবে সে সে বিষয়টা যাতে বজায় রাখেন, প্রতিদিন যাতে বাচ্চারা বাচ্চাদেরকে স্কুলে পাঠান, প্রতিদিনের পড়া যাতে আদায় করেন, প্রতিদিনের আমাদের স্কুল ডায়েরি আছে একটা, সেটা যেন প্রতিদিন চেক করেন ওনারা।